আলহামদুলিল্লাহ, আবারও সার্বিয়ার বারো জনের ভিসা হাতে পাইছি। যে বারো জনের ভিসা হাতে পাইছি, আপনারা অফিসে এসে টাকার পেমেন্ট দিয়ে ম্যান পাওয়ার কমপ্লিট করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি সার্বিয়ায় যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে বারো জনের ভিসা করাইছি, বারো জনের ভিসা করাইছি আমরা পাঁচ মাস বিশ দিনের ভিতরে এই বারো জনের ভিসা করাইছি। তাই অবশ্যই আপনি এত দ্রুত সময়ের ভিতরে আপনার ভিসা যদি করাইতে চান, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে আট ধরনের কাজের সুযোগ আছে। এই আট ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সেই কাজের জন্য আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পল্টন বিজয়নগর হোটেল একাত্তরের সামনে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনি এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য নিতে পারেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এমআইজি ওয়েল্ডিং করতে পারেন, বাংলাদেশে বর্তমানে আপনি এমআইজি ওয়েল্ডিং করতেছেন, দুই থেকে তিন বছর আপনার এমআইজি ওয়েল্ডিং বাংলাদেশে করার আপনার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন এমআইজি ওয়েল্ডিং করেছেন, চার থেকে পাঁচ বছর আপনার এমআইজি ওয়েল্ডিং করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন আটশো পঞ্চাশ ইউরো থেকে নয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই আপনি ওভারটাইম কাজ করতে পারবেন। আপনি যদি ওভারটাইম কাজ করেন, তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, দুই থেকে তিন বছর কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন সুপারভাইজার হিসাবে আপনি চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন কনস্ট্রাকশন স্কিল সুপারভাইজার হিসাবে। কেননা স্কিল সুপারভাইজার হিসাবে যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন আটশো পঞ্চাশ ইউরো থেকে নয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে আপনি যদি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করেন, তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। তিন নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশে চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য।
কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভার টাইম কাজ করতে চান অবশ্যই আপনি ওভার টাইম কাজ করতে পারবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। চার নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি ফাইভ স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি বাংলাদেশে ওয়েটার হিসাবে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, ফাইভ স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর আপনার ওয়েটার হিসাবে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন তাহলে বেতনের ফিফটি পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি সুপার শপে চাকরি করে থাকেন, বাংলাদেশে দুই থেকে তিন বছর বাংলাদেশে সুপার শপে চাকরি করেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, সুপার শপে আপনি চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর সুপার শপে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন একশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে পারেন অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কী করবেন। ছয় নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশে হোটেল ক্লিনার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি হোটেল ক্লিনার হিসাবে বাংলাদেশে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, হোটেল ক্লিনার হিসাবে আপনি চাকরি করেছেন, দুই থেকে তিন বছর আপনার হোটেল ক্লিনার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। সাত নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এগ্রিকালচারের কাজ সম্পর্কে আপনার কোনো ধারণা থেকে থাকে, বর্তমানে আপনি এগ্রিকালচার কাজ করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, আপনি এগ্রিকালচারে কাজ করছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি থেকে আপনি যদি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে।
আপনি যদি ওভার টাইম কাজ করতে পারেন তাহলে বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। আট নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশের জুট মিলি অথবা গার্মেন্টসে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি জুট মিলি ও গার্মেন্টসে চাকরি করেছেন, চার থেকে পাঁচ বছর জুট মিলি ও গার্মেন্টসে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন সার্বিয়ার জন্য। কেননা সার্বিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভার টাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভার টাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভার টাইম কাজ করতে পারেন তাহলে আপনি যে বেতন পাবেন বেতনের চল্লিশ পার্সেন্ট বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। আর বর্তমানে আপনি যদি সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে কখনোই সার্বিয়াতে ঢুকতে পারবেন না, কেননা দুই হাজার সাতাশ সালের ভিতরে কিন্তু serbia যে কোনো টাইমেই সেনজেনে ঢুকে যাবে। তাই অবশ্যই আপনার দুই হাজার পঁচিশ সালের ভিতরেই ঢুকতে হবে, কেননা দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ভিসার ইস্যু সর্বনিম্ন নেমে যাবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের ভিতরে। তাই অবশ্যই আপনার এখনই সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করতে হবে, কেননা ভিসার ইস্যু বর্তমানে অনেক ভালো। তাই এই ভিসা ইস্যু ভালো অনুযায়ী আপনি আপনার ফাইলটা যদি জমা করতে পারেন অবশ্যই আপনি সার্বিয়ার ভিসা করাইতে পারবেন।